আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরবে ডিরেক্ট কোম্পানি যে ফেক অয়েল লজিস্ট ইস্ট কোম্পানিতে নেওয়া হচ্ছে মোটর বাইক রাইডার। অর্থাৎ বাংলাদেশে যেমন ফুড পান্ডা আপনারা দেখতে পান এবং কি আপনার ফাটাও দেখতে পান যে খাবার বিভিন্ন বাসায় গিয়ে ডেলিভারি দেওয়া হয়, এরকম ডেলিভারি ম্যান প্রয়োজন। বাইক ড্রাইভার অবশ্যই জানতে হবে এবং বাংলাদেশের আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যে কোনো একটা লাইট ড্রাইভিং ভিসা হলেও হবে, কোনো অসুবিধা নাই। বাইক যা চালাতে পারেন এরকম দক্ষ ব্যক্তি কর্মী প্রয়োজন এবং মোটামুটি আপনি হ্যান্ডসাম এবং মোটামুটি দেখতে ভালো এরকম ব্যক্তি লাগবে। খরচ পড়বে টোটাল 4.5 লক্ষ টাকা। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই। আমাদের পেমেন্ট হয় মেডিকেল ফিট হলে, পুলিশ ক্লিয়ারেন্স জমা হলে, মোফা হওয়ার পরে। মেডিকেল ফিট হল, মেডিকেলের জন্য 10,000 টাকা যায়, যাত্রী নিজে বহন করবে। মেন পাসপোর্টের ছবি আপনারা আমাদের ইমোতে দিয়ে রাখবেন এবং আপনারা 10,000 টাকা নিয়ে এবং মেন পাসপোর্ট নিয়ে সরাসরি অফিসে চলে আসবেন, সাথে ব্যাকগ্রাউন্ড, সাথে 10 কপি ছবি, ল্যাব প্রিন্টের ছবি নিয়ে। তো 10 কপি ছবি নিয়ে আসলে আপনারা একসাথে মেডিকেলটা করতে পারেন। মেডিকেল ফিট হলে, পুলিশ ক্লিয়ারেন্স জমা হলে পুলিশ ক্লিয়ারেন্স আপনার থানা থেকে করবেন। এরপরে আপনারা মোফা করবেন, মোফা হওয়ার পরে 1 লক্ষ টাকা, দেন ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়বে ভিসা সেন্টারে, অর্থাৎ যমুনা ফিউচার পার্কের ভিসা সেন্টারে, সৌদি আরবের ভিসা সেন্টারে। ভিসা সেন্টারে ফিঙ্গারপ্রিন্ট করার পরে 2 লক্ষ টাকা পেমেন্ট করতে হবে। বাকিটা ফ্লাইটে পড়বে, আপনারা পেমেন্ট করলে আপনাদের ফ্লাইট হয়ে যাবে। আর এখানে বেতন যেটা ধরা হয়েছে, 1800 রিয়ালের বেতন ধরা হয়েছে এবং প্লাস ওভারটাইম। ওভারটাইম থাকলে আপনি সৌদি শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। এবং অবশ্যই কোম্পানির নাম হবে ফেক ওয়ে লজিস্ট ইস্ট কোম্পানি। এটি ডিরেক্ট কোম্পানি সৌদি আরবের এবং আপডেট আমাদের মাত্র 25 জন নেওয়া হবে। আপনারা যারাই যেতে চান দ্রুত যোগাযোগ করেন এবং যারা এজেন্সি রয়েছেন, এজেন্ট যারা রয়েছেন, আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল রেডি থাকলে অবশ্যই ফাইল পাঠিয়ে দিতে পারেন। ঈদের পূর্বেই আমরা মোফা করে ফেলবো এবং এম্বাসি ডেট নেওয়ার চেষ্টা করব। আর এখানে মাত্র 25 জন কর্মী নেওয়া হবে এবং 1800 রিয়াল, মানে অবাক করার বিষয় হলো সবচেয়ে ভালো লেভেলের বেতন, বেসিক এটা। আপনার 8 ঘন্টা ডিউটি যদি 1800 রিয়াল পান এবং ওভারটাইম টিপস মিলে আপনার হয়তো 3000, 4000, প্রায় বাংলাদেশের 1.5 লক্ষ টাকা পর্যন্ত বেতন পড়তে পারে। তো যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।